সুপ্রিয় ভিউয়ার্স, আম গাছের প্রচুর মুকুল বা ভালো ফলনের জন্য সার ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তার জন্য ডিসেম্বরের শেষ পনেরো দিন থেকে মুকুল না আসা পর্যন্ত নাইট্রোজেন সার প্রয়োগ একেবারেই বন্ধ রাখতে হবে, কারণ নাইট্রোজেন সারের আধিক্যের ফলে দেখুন আম গাছে এরকম নতুন পাতা চলে আসবে। কারণ নাইট্রোজেন সার আমের ফলনের চেয়ে গাছের বৃদ্ধি অর্থাৎ নতুন পাতা বা শাখা প্রশাখা গজানোর জন্য কাজ করে থাকে। তবে এ সময় বিশ দিন অন্তর অন্তর পটাশ এবং ফসফেট সার প্রয়োগ করতে হবে, কারণ পটাশ এবং ফসফেট সার ফুল ও ফল ধারণে সাহায্য করে, যার ফলে গাছে প্রচুর মুকুল আসবে এবং ভালো ফলন হবে। প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে পাশে থাকুন। বড় বা কমার্শিয়াল বেসিসে যারা আম চাষ করে থাকে তারা বিষয়টি জানলেও অনেক সময় দেখা যায় যে টবে দু একটি আম গাছ অথবা ছাদ বাগানে দু একটি আম গাছ লাগানো থাকে, তারা একটি বিষয় অবগত থাকে না যে সার ম্যানেজমেন্ট বা ফার্টিলাইজার ম্যানেজমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো boron, zinc, copper, iron spray করা, কারণ এগুলি আম এবং মুকুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই অনুখাদ্যগুলি একসাথে মিশ্র আকারে দোকানে পাওয়া যায়, সেগুলি আমরা সাধারণত প্রতি দুই মিলি প্রতি লিটার পানিতে গলে স্প্রে করতে পারি, কারণ এই স্প্রেটা সার ম্যানেজমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি সাধারণত বিশ পঁচিশ দিন পর পর স্প্রে করলেই চলবে।